নেতাকর্মী এবং পুলিশের মধ্যে তুমুল সংঘর্ষ চলছে। Sound grenade, tear shell, rubber গুলি, ছড়া গুলি সব কিছু ব্যবহার করছে পুলিশ।
নেতাকর্মীরা মিছিল নিয়ে আমাদের পুলিশের উপর আক্রমণ করে, পুলিশকে আহত করে।
এই দেশের জন্য যে সবকিছু করলো তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আরে আল্লাহ, আমার মাথা তো নষ্ট হয়ে যাইতেছে।
আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
আপনি কি জিয়ারত করতে আসছেন?
হ্যাঁ শোনেন, আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ।
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
এ কি?
অত কথা বলো না তুমি।
এই আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে, যে এই দেশের জন্য সবকিছু করছে।
শোনেন আপনারা।
আজ ১৫ই আগস্ট বাঙালি জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি
আজ ১৫ই আগস্ট বাঙালি জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৫০তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবসে আমি শপথ করিতেছি যে লুটপাটকারী, প্রতারক, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হত্যাকারী, ধর্ষণকারী, রাজাকার, ইউনূসগণদের হাত থেকে দেশকে মুক্ত করে বাংলাদেশের মাটিতে
৫০তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবসে আমি শপথ করিতেছি যে লুটপাটকারী, প্রতারক, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হত্যাকারী, ধর্ষণকারী, রাজাকার, ইউনূস গংদের হাত থেকে দেশকে মুক্ত করে বাংলাদেশের মাটিতে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি
মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি
বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি,
বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে ফিরিয়ে আনতে ময়মনসিংহ ২ ফুলপুর তারাকান্দা আসনের সাবেক মাননীয় গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী
মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে ফিরিয়ে আনতে ময়মনসিংহ ২ ফুলপুর ও তারাকান্দা আসনের সাবেক মাননীয় গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়ের নেতৃত্বে
জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়ের পক্ষ থেকে ময়মনসিংহ আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে এবং সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে শরীরের শেষ রক্তবন্ধ হলেও ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।
ময়মনসিংহ আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে এবং সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ফিরিয়ে আনব ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
বন্ধু এই ঘরের মধ্যে আপনার কথা বলতেছে টেলিফোনে সব ডিআইজি, তারপরে মেজর জেনারেল শফিউল্লাহ সাহেবের সাথে সব পুলিশে বলতেছে যে আপনারা তোমরা আমি আমার কোনো বিপদ, আমারে তোমরা উদ্ধার করো।
তার কিছুক্ষণ পরেই ওই দিক দিয়ে গুলি করছে বঙ্গবন্ধু এই যে আমাদের আরো যারা স্টাফ ছিল, স্যার গুলি করছে, চলে আপনি উপরে যান। উনি উপরে চলে গেল, আমরা আবার নিচে বঙ্গবন্ধুর রুম ঢুকে গেল। চারিদিকে গোলাগুলি, এত আওয়াজ। আমি ওই রুমের মধ্যে গেলাম, এর মধ্যে আর্মির উপরে উঠে যাইয়া বঙ্গবন্ধুরে নামাইয়া আনতেছিল। বঙ্গবন্ধু গেট খুলে বলতে, এই তোমরা কি চাও, কারে চাও? বলে আপনারা আমরা নিতে আসছি। কোথায় নিয়ে যাবে? চলো যাই। বঙ্গবন্ধুর সাথে সাথে আমিও তার পিছু পিছু যাচ্ছি। ওই বঙ্গবন্ধু 3 সিঁড়ি নামার পরে, 3 থেকে 4 সিঁড়ি নামার পরে ওই সামনে দেখবেন গুলি করছে। বঙ্গবন্ধু সিঁড়িতে পড়ে গেছে। আমাকে বলতেছে তুমি কি করো? আমি বললাম, আমি তার স্টাফ, একদম ভিতরে যাও। আবার বেগম মুজিবের সাথে ভিতরে চলে গেলাম, নিয়ে গেলাম আমারে। এই কিছুক্ষণ পরে আরেক দল আসে, ওই নাম ধরে জিজ্ঞেস করতেছে শেখ কামাল, শেখ জামাল কোথায়? সব দরজা খুলে বাড়ালো। বেগম মুজিব বলছে আমি দরজা খুলব। বেগম মুজিব, আমি, শেখ রাসেল, ওনার বা ভাই শেখ আবু নাসের, আমরা নিচেতে নামাইতে নামাইতে ওই সিঁড়িতে নামাই, এই দরজাতে নামাইলো, নামাইলে আমাদেরকে এই পর্যন্ত আনার পরে এই সবাই আমাদের এই যে গাছতলায় বসায় রাখলো সবাই। এর মধ্যে বেগম মুজিব দুই সিঁড়িতে এসে দেখে যে বেগম মুজিব বঙ্গবন্ধু মরে গেছে। বঙ্গবন্ধু দেখায় কি করছে, বঙ্গবন্ধু এখানে মরে গেছে, আমি আর যাবো না, আমার এখানে মেরে ফেলো। বঙ্গবন্ধু এই কথা বললে ঠিক আছে চলেন যাই ভিতরে। উনি ভিতরে যাওয়া নিয়ে গেল, আর আমরা নামতে নামতে মানে আর গুলি হলো 4টে 5টা, আর ওনার চিৎকার শুরু করলো। আবার অনেক বেগম মুজিব আর শোনা গেল না। তারপরে ওনার দুই পুত্রবধূ সুলতানা কামাল, রদি জামাল, শেখ জামাল, সবার মানে গুলি হয় একটা, আর তো একটা চিৎকার শোনা যায়, আর কারো শোনা যায় না।
1975 সালে বঙ্গবন্ধুর সপরিবারে মেজর ডালিম আরো যেই পাকিস্তানি পন্থীরা ছিল, ইভেন তাদের যেই বীজ তারা বাংলাদেশের মাটিতে আপনার রাইখা গেছিল, তারাই আজকে আইসা বাধা সৃষ্টি করতেছে। সবার আগে দোয়া জানাই যে আজকের এই দিনে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হারিয়েছি। আমাদের বাঙালির যেই স্বীকৃতি, আজকে আমরা মুখ ফুটে নিজেকে বাঙালি বলে পরিচয় দিতে পারি, আজকে তার বিনিময়ে আমরা এই দেশটা পাইছি। তবে দুঃখের বিষয় হচ্ছে আজকের এই দিনটাতেই তাকে নৃশংসভাবে তারপর পরিবারটাকে হত্যা করে পাকিস্তানি এজেন্টরা। আজকে তারাই বঙ্গবন্ধুকে কতটা ভয় তাদের কলিজার ভিতরে লালন পালন করে থাকলে তারা আজকে আইসা আপনার শেখ মুজিবুর রহমানের কবরস্থানটাকে পর্যন্ত জিয়ারত করার অনুমতি দিচ্ছে না। কেন দিচ্ছে না? ওই যে 1971 সালে যেভাবে ওর বাপে গো আপনার মানে গলা চেপে ধরছিল ভুট্টোকে, ইয়াহিয়া খানকে, আয়েব খানকে, যেভাবে তাদের গলা ত্রুটি চেপে ধরছিল, না জানি তাদেরকে কবরস্থান থেকে উঠে ধরে ফেলে। এর জন্যই বর্তমান তারা বাধা সৃষ্টি করতেছে। মানে একজন মৃত মানুষের কবরস্থান জিয়ারত করবে, এতেই এত বাধা। ধানমন্ডি 32-এ যাবে, সেখানে তো কিছু নেই, তাহলে এত বাধা কেন? কেন এত বাধা? বঙ্গবন্ধু তো কোনো রাজনৈতিকের বা আওয়ামী লীগের বাপদাদার একার সম্পত্তি নয়, বঙ্গবন্ধু হচ্ছে বাঙালির। আপনি যদি নিজেকে বাঙালি হিসাবে স্বীকৃতি দান করেন বা পরিচয় দিতে চান, অবশ্যই ডেফিনেটলি আপনাকে বঙ্গবন্ধুর স্বীকৃতি দিতে হবে। তার যেই বাঙালির যেই ভূমিকা, তার জন্য যে আমরা বাংলা ভাষা পাইছি, বাংলা দেশটা পাইছি, সেটা আপনাকে স্বীকৃতি দিতেই হবে। বঙ্গবন্ধু করতে হলে আওয়ামী লীগ করা দরকার নাই। বঙ্গবন্ধু যদি আপনি করতে চান, তাকে যদি ভালোবাসতে চান, আপনাকে হতে হবে পিওর একজন বাঙালি। এটাই মোর দেন এনাফ। আপনি কি পিওর বাঙালি হতে পারছেন, নাকি পাকিস্তানিদের সেই ম্যাটোকুলাস ডিজাইনে আপনি অন্তর্ভুক্ত হয়ে গেছেন? কোনটা? বর্তমান তারা শোক দিবস পালন করার জন্য ঢাকার বিভিন্ন স্থান থেকে ধানমন্ডিতে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। সেদিকে পুলিশ তো বাধা সৃষ্টি করতেছেও, উল্টো দিকে বিএনপিরও পক্ষ থেকে দুঃখজনক হলেও সেখানে তারা বাধা সৃষ্টি করতেছে। কেন? এই যে যেই ব্যক্তিটাকে আপনারা দেখলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য, তার আত্মার মাগফিরাতের জন্য তিনি কোরআন পর্যন্ত খতম দিয়েছে। আচ্ছা, এই ব্যক্তিদের আপনি মাইরা কাইটা যদি নদীতে ভাসায় দেন, ভুলাই যেতে পারবেন? পারবেন না। কারণ তাদের কলিজার ভিতরে লালন পালন করে বঙ্গবন্ধুর আদর্শ। বঙ্গবন্ধু করার জন্য কোনো আওয়ামী লীগ করা দরকার নাই, বিএনপি করার দরকার নাই। কেমন? আপনি যদি একজন পিওর বাঙালি হন, সেটাই যথেষ্ট। যে ভাইটাকে পুলিশ আটকাইছে, কোরআন খতম দিছে, ওনার মুখ থেকে শুনলেন যে উনি কোনো দল করে না, কোনো দল উনি করে না, কিন্তু উনি বঙ্গবন্ধুকে ভালোবাসে। That means উনি বাংলাদেশকে ভালোবাসে। আপনি যদি বাংলাদেশকে ভালোবাসতে চান, তাহলে দেশকে ভালোবাসার আগে, সবার আগে আপনাকে ভালোবাসতে হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আর যদি আপনি ভালো নাই বাসতে পারেন, তাহলে আপনি নিজেকে বাঙালি বলে পরিচয় দিবেন না প্লিজ। আপনি নিজেকে পরিচয় দিবেন আইয়ুব খানের উত্তরসূরিকে বা উত্তরসূরি হিসেবে। আপনি নিজেকে পরিচয় দিবেন পাকিস্তানি হানাদার সেই বীজের পরিচয় দিবেন। এর ব্যতীত আমার মনে হয় না যে বাঙালি পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন বোধ আছে বিধায় আমার মনে হয় না। তবে যাই হোক, যত ঝড় ঝাপটা যাই কিছু আসুক না কেন, বিজয় সুনিশ্চিত স্বাধীনতা পক্ষেরই হবে, এটা মিলাই নিয়েন। বিশ্বে এখন পর্যন্ত অনেক দেশ আছে যারা এখন পর্যন্ত লড়াই করতেছে যে নিজেদের এক টুকরো মাটি থাকবে, নিজেদের এক টুকরো স্বাধীনতা থাকবে, যেই স্বাধীনতার টুকরোর উপরে দাঁড়িয়ে তারা স্বাধীনভাবে বুক ফুলিয়ে মাথা উঁচু করে তাদের শেষ নিঃশ্বাসটা তারা ত্যাগ করবে। এখন পর্যন্ত ভারতেও আছে, সেটা পাকিস্তানেও আছে, আফগানিস্তানেও আছে, অনেক দেশেই আছে। কাছাকাছি দেখাইলাম, আর বেশি দূরে যাওয়ার প্রয়োজন নেই। আর আমরা তো গোটা একটা দেশ পায়ে গেছি, কত বড় একটা দেশ, তাই না? শুধুমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্যই, বুঝতে পারছেন? এনিওয়েজ, যতই ম্যাথুকালাস ডিজাইন সাজাক না কেন, তাদের পতন সুনিশ্চিত হবেই হবে, এটাই চিরন্তন বাস্তব কথা। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।